ভাই, মাইকমের সব লোকজন তো আমাদের জায়গা সব দখল করে নিয়েছে।
কি করলি? মাথা টাথা তো আমার নষ্ট করে ফেলা দিলি। তোরা থাকতে মাইকমের লোকজন আমার জায়গা জমি কিভাবে দখল করে? চল, মালটাল আছে নাকি রেডি কর সব মালটাল, আজকেই মাইকমের ক্লাবে অ্যাটাক হবে।
হ্যাঁ চলেন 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 উস্তাদ, চলেন। ওকে।
কেউ যদি আসে আমরা মালটাল খাচ্ছি, সমস্যা নাই। আমরা মাইকুম কাকার লোক না, আমরা মাইকুম কাকার লোকের জায়গায় লই নাই, সমস্যা নাই। মাইকুম কাকার লোক আমরা নাই। আচ্ছা রে, খা সব খা খা খা।
আমার দু চোখে ঘুম আসে না, তাই মদ খাওয়া ভাই ছাড়া যাবে না।
বস, এই যে এরা জায়গা সব দখল করে রাখেছে।
হ্যালো, কি হয়েছে?
পুরো তোমার জায়গা দখল নিলেছে সব। আমার মায়ের রক্ত মক্ত বাই করেছে, তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি আমার জায়গা আমার সব লিলেছে, দখল লিলেছে।
ওই ব্রিজের মাথায় চলে আয়।
বস, কালে কাল লোকজনের যে জায়গা আমরা দখল করেছিলাম না, আমার মায়ের দিয়ে ওরা জায়গা লিলেছে, আবার ফেরত লিলেছে।
কি রে কুত্তার বাচ্চারা, তোরা হচ্ছে আবার।
এই থাম থাম থাম, এদিকে আয়।
ঠিক আছে বস।
কি হয়েছে?
কালে কাল লোকজনের যে আমরা জায়গা আমরা দখল করেছিলাম, পুরো জায়গা আমার মায়ের ফেরত লিলেছে।
তোরা থাকতে ওই শুয়ারের বাচ্চার এত ক্ষমতা যে মগর জমি দখলে লয়। ওই তোরা কি করছিলি?
আমরা
তোরা কি আঙ্গল চুচ্ছিস যে ওই বান্দির বাচ্চা মগর জমি লইয়া লয়? ওই ওর হচ্ছে ভাই নাকি কালকে জালসায় আলা হয়েছে, কোরআনি একাডেমি আছে, ওই জালসায় আইতাছে, লোক পাঠাইয়া দিমু, তুই আনলে বুঝবো মাসের কয়দিন যায়। চল।
বস, ওই দেন কালে খাল লোকজন, ওই দেন কালে খাল লোকজন।
রে কুত্তার বাচ্চা, একদম লড়বি না ওরা। ওই বান্দির বাচ্চারা, তোরা যে কাম করছস মনে করছিস ছাইড়া দিমু। তুই কালে খারে কইয়া দিবি যে কাটা খালি জঙ্গল আছে না, কোনো দেখা করতো। ওর বাইরে তো মানে কিডন্যাপ হয়ে গেছে। এই মাইকম এমন কোনো কিছু নাই অসম্ভব। এই পৃথিবীর পর যা আছে সব কিছু এই মাইকমের সম্ভব। ঠিক আছে, যে কইয়া দি। আরে অর্ডার দেন খালি শুধু। না না, ছাইড়া দে, আর গাড়িটা বাংলোতে লই আয়। ঠিক আছে, গেলাম গা। যা।
যা যা।
আয়, চলে আয়, চলে আয় তাড়াতাড়ি।
হ্যালো বস, কোনে আপনি? হ্যাঁ, ওই কালেখার বাইক তো তুলে আনছি, কাটাখা খামার বাড়ি চলে আসেন।
হ্যাঁ চলে আইছি, আসতেছি। আচ্ছা আচ্ছা, আসতেছি। আচ্ছা।
কি রে কুত্তার বাচ্চা, তোর ভাই নাকি আমার বসের ঠেক দেয়? কি বস, শুধু অর্ডার দেন, শুট করে দেই।
ওরে মারুন যাইব না, ওর বাইরে ফোন লাগা, আইয়া লইয়া যাক, কত ক্ষমতা।
থামো, একটা সিগারেট বাইর করো তো, নেশাটা জমতেছে না। আমার ছোট ভাইটা কোথায় গেছে? আমার ছোট ভাইটারে যে দেখতেছি না।
জালসায় গেছে, জালসায় বেড়াবে গেছে তোমার ছোট ভাই।
জালসায় বেড়াতে গেল, আমাকে বলে গেল না। ঠিক আছে, তোমরা দেখে শুনে রাখো। আমার ছোট ভাইটা একটু বুদ্ধি শুদ্ধি কম আছে, আবার কোথায় কি বসে দেখো তো, কোনো ঝামেলা দিন না হয়।
কি ব্যাপার, তোরা আষাঢ় মাসের কুত্তার মতো এরকম হাঁপাচ্ছিস কি জন্য?
ভাই, মাইকুমের লোকজন আপনার ভাইরে, ছোট ভাইরে ধরে নিয়ে গেছে, তুলে রেখেছে।
কি মাইকমের লোকের এত বড় সাহস এই কালেখার ভাইকে হাইজাক করে?
তোর ভাইয়ের সাথে কথা কর।
ভাইয়া আপনি আমাকে বাঁচান।
ওই আমার কথা। হ্যালো কালেখা, তোর বাইরে তো আমার ঘর খামার বাড়িতে রাখছি, তোর ক্ষমতা কত, পাওয়ার কত সেটা দেখবার লাগিয়া। তুই পারলে তোর বাইরে ছাড়াইয়া লইয়া যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভাবতেছি, কত পাওয়ার দেখমু।
এই মাইকম, তুই আমার ক্ষমতা পাওয়া সম্পর্কে জানিস না, তুই আমার ছোট ভাইরে নিয়ে দেখ আমার বাড়িতে আটকে রাখিছিস। ঠিক আছে, আমি আস।
আচ্ছা ঠিক আছে, দেখা নিমু।
এই তোদের কাছে কি মেশিন টেশিং আছে?
ভাই মেশিন বানিয়ে নিয়েছে সব।
কি মেশিন টেশিং সব কাড়ি লেছে?
হ্যাঁ ভাই।
খামু।
আমার নাম খামু, আমি জামু।
No no, come back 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 back. ওই কালেখা, তোর এত বড় সাহস, তুই আমার বাংলো পর্যন্ত পৌঁছায় গেছস।
এই মাইকম, তুই আমার সাহসের কি দেখেছিস? আমি আমার ভাইয়ের জন্য যে কোনো প্রান্তে চলে যেতে পারি।
ওই আর একটু আগিলে তোর বাইরে কল্লা কাটালাম।
এই মাইকম, বল তুই কি চাস? আমার ভাইয়ের জন্য আমি সব কিছু দিতে রাজি, প্রস্তুত।
আমার মাথা নষ্ট, আমার নিচু বাগান লাগবো।
এই মাইকম, আমার ভাইয়ের জন্য এরকম একটা লিচু বাগান কেন, আমি 10টা লিচু বাগান তোর নামে লিখে দিতে পারি।
এই নে, এই কাগজে সই কর।
খামো, এর দিকে আসো। এই নে মাইকম।
খুলে দে, খুলে দে, খুলে দে। এই কালে খা, তোর ভাই নিয়ে যা।
আমার কালেখা থাকতে তোমার কোনো চিন্তা নেই, এই ভাই বাইসে আছে যতদিন তোমার কোনো কেউ ক্ষতি করতে পারবে না। চল সবাই।
বস, ওই কুত্তার বাচ্চারা আমাদের বহুত জ্বালাইছে, ওদের একটাকেও বেঁচে যেতে দেবো না।
চালাগুলি।
সাব্বির, সাব্বির, শোন, জীবনে বহুত অন্যায় তুইও করছিস, আমিও করেছি, আমরা এই মারামারি আর করবো না,
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন মাইকুম বস।
ঠিক আছে?
হ্যাঁ
ওরা তো আমার কেউ না, মরে গেছে শেষ।
না হুম হুম
তুইও বেঁচে থাক, আমিও বেঁচে থাকি।
হ্যাঁ
যা তোর মতন তুই যা, আমার মতন আমি যাই।
হ্যাঁ ঠিক আছে।
সন্ত্রাস জীবন আসলে মানুষের ভালো কোনো কিছু পরিপূর্ণ হতে পারে না। সন্ত্রাস জীবন আসলে খুবই খারাপ। ভালো থাকতে হবে, সবাই মিলে মিশে থাকতে হবে, সবাই কাঁধে কাঁধ দিয়ে চলতে হবে। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আপনারা অবশ্যই করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে গেলে পরে সব কিছু আপনারা বিনোদন পাবেন।